ফিরলাম বিরতির পর। দেশের কেন্দ্রীয় বাজেট নিয়ে শাসক দল বিজেপি ধলাই জেলা কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল সুদৃশ্য র্যালি এবং জনসভা। 16ই ফেব্রুয়ারি অর্থাৎ আজ আমবাসা থেকে ডলুবাড়ি পর্যন্ত মিছিল শেষে ডলুবাড়ি বাজার মাঠে প্রদেশ কমিটির সম্পাদক তাপস মজুমদার, প্রতিরাম tripura উপস্থিতিতে অনুষ্ঠিত হয় জনসভা, যেখানে দেশের প্রতিটি রাজ্যের জন্য উন্নয়নের বাজেট নিয়ে আলোচনা করেন বিজেপি নেতৃত্ব। দেখতেই পাচ্ছেন সেই ছবি।
উৎপাদন করেন। মোদিজি প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে এই অন্নদাতাদের জন্য একের পর এক যোজনা এনেছেন। আমরা জানি যে কৃষকরা, যিনি সভাপতি বলছিলেন, আত্মহত্যা করতো আগে কৃষকরা, কন্টিনিউ আমরা টিভিতে দেখতাম যে কৃষকদের আত্মহত্যা করছে। কেন করছে? কারণ তারা কৃষিকাজ করতে গিয়ে যখন লসের শিকার হয়, তখন কৃষি পণ্য বিক্রি করতে পারে না, তখন তারা ঋণ দিতে পারে না, সে সময় তারা আত্মহত্যা করত। কিন্তু আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী এই কৃষকদের জন্য চিন্তা করে কৃষি বীমা যোজনা এনেছেন, কৃষকদের জন্য যে ফসল বীমা যোজনা সেটা এনেছেন, কৃষকদের জন্য কিষাণ ক্রেডিট কার্ড আগে থেকে অটল বিহারী বাজপেয়ী শুরু করে গেছেন, তাকে ধীরে ধীরে বৃদ্ধি করা হয়েছে। এবং কৃষকদের জন্য, যারা কৃষিকাজ করেন তাদের জন্য বৎসরে ৬,০০০ টাকা করে কিষাণ সম্মান নিধির ব্যবস্থা করেছেন। এই বাজেটেও আমরা কি দেখলাম যে কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে যেখানে আগে ৩ লক্ষ টাকা ঋণ দেওয়া হতো, সেই ঋণকে ৫ লক্ষ টাকা করা হয়েছে।
শুনতে পেলেন যে বাজেটের সমর্থনে যে র্যালি এবং জনসভা হয়েছিল সেখান থেকে বক্তব্য রাখছিলেন বিজেপি নেতা এবং দেখতেই পাচ্ছেন যে ছবি, সেখানে কিন্তু সামনের সারিতে মহিলারাই এই মিছিলের নেতৃত্ব দেন এবং গোটা এলাকা জুড়ে এই মিছিলে বহু মানুষের স্বতঃস্ফূর্ততা নজরে আসে। সময় আরও একটি বিরতির, সঙ্গে থাকুন।